বন্ধুরা বাসা ভাই কিন্তু বলছে মাছ আছে, মাছ আসছে।
মাছ আসছে দেখো, পাক খেতে গেছে। মাথা
আবারও মাছ এসছে অনেক সময় পরে, একটু বড় সাইজ।
একটু বড় সাইজ তো এটা,
তোলো তোলো।
মেদ মাছ।
দেখুন বন্ধুরা, ওপরে দেখো বন্ধুদেরকে, ওপরে দেখো,
পার্শে মাছ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন জালে মাছ দেখতে পাচ্ছেন, সাদা হয়ে গেছে।
সব কিন্তু পাশে মাছ।
দেখুন জালে মাছ, দেখুন পুরো জালটাই কিন্তু মাছে মাছে ভর্তি হয়ে গেছে।
আর বন্ধুরা এরকম মাছ দেখ। তো বন্ধুরা আরও একটা নতুন ভিডিও অপরূপ সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আরও একটা নাইটের ফিশিং ভিডিও নিয়ে কিন্তু আমরা চলে এসেছি। আমরা সবে আমাদের পাড় থেকে নৌকাটা ছাড়লাম নামিয়ে নিয়ে আমরা সুন্দরবন জঙ্গলের পাড়ে যাবো। নৌকাটা মিডল আছে, একটু দেখাও সুন্দরবন জঙ্গলটা কত দূর এখান থেকে। আর এখন কিন্তু বন্ধুরা পড়ান্ত বেলা, আর আমরা ওই পারে গিয়ে আমরা সেই চিংড়ি মাছের চাষ সংগ্রহ করে কিন্তু বড়শির দোনটা ফেলবো। আর আমাদের বাসা ভাই পিছনে আছে। তা বাসা ভাই আজকে মাছ পাবো তো?
আশা করি মাছ পাবো, দেখা যাক কি হয়।
আর মনোয়ার ভাই আছে পিছনে, তো ক্যামেরা ধরেছে। আমরা তিনজনই এসেছি। তো দেখা যাক আজকে কতটা কি মাছ বন্ধুদের দেখাতে পাচ্ছি। তো চলো। বড় বড় পয়সা মাছ, এই একটা পয়সা মাছ, যে পানির ছিল দেখো, একটা না মাছ পড়েছিল।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা খুব বড় ঝাঁক লেগেছে। আমাদের সুমন ভাই যাচ্ছে জাল নিয়ে।
কিন্তু সেই মরিচঝাঁপির জঙ্গলের পারে মাছ মারছি, বেশ ভালোই কিন্তু পড়েছে। আর পাশে মাছ প্রচুর চালাক বন্ধুরা, কাছে আসলেই মাছ ছুট মারে। এটা পালা পড়েছে, পালাটার জন্য মাছ উঠে গেছে। আমাদের কিন্তু এইভাবে 300 বড়শির চার্জ জোগাড় করতে হবে।
বন্ধুরা এবারে মাছ কিন্তু জালে বলতে গেলে সাদা হয়ে গেছে প্রায়, অনেক পার্শে মাছ পড়েছে।
ওপরের থেকে নিচে
তো জালটা ধুয়ে নিক, না ধুলে ঠিক বোঝা যাচ্ছে না। এ ভালো মাছ পড়েছে তো এবার।
পাশে মাছ তো ঝাঁকে পড়ে গেছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, ওপরে দেখো বন্ধুদেরকে, ওপরে দেখো,
বন্ধুরা পার্শে মাছ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন জালে মাছ দেখতে পাচ্ছেন, সাদা হয়ে গেছে।
সব কিন্তু পাশে মাছ।
দেখুন জালে মাছ দেখুন, পুরো জালটাই কিন্তু মাছে মাছে ভর্তি হয়ে গেছে।
আর বন্ধুরা এরকম মাছ দেখতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের অপরূপ চ্যানেল, অপরূপ সুন্দরবন চ্যানেলটা গিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। দম লেগে গেছে ফাঁকে।
মাছ দেখুন বন্ধুরা, জালে মাছ আর মাছ, পার্শে মাছ, সব পার্শে মাছ।
আর ওর ভিতরে পাশে মাছের ওই সাইজগুলো দেখো একটু মনোহর ভাই বের করে
আর এর ফলে মাছের সাইজগুলো দেখুন বন্ধুরা, এটা একটা ভাঙাল মাছ মনে হচ্ছে।
বন্ধুরা পাশে মাছের সাইজ দেখুন বন্ধুরা,
না খোটো।
তো মাছগুলো আমরা খুঁটে নিই বন্ধুদের সাথে, তারপর দেখা হচ্ছে।
এর ভিতরে কিন্তু চিংড়ি মাছও আছে,
বন্ধুরা জালে কিন্তু আবার মাছ পড়েছে খুব বলছে, বড় বড় পাশে পড়েছে, বড় বন্ধুরা, বড় দেখতে পাচ্ছেন।
বড় বড় পাশে তো সব মনে হচ্ছে ভাঙাল। এদিকে দেখো বড় পাশে পড়েছে তো,
ওদিকে কিন্তু একটা পড়েছে, ওটা কি মাছ? বড় পাশে, কি বড় বড় মাছ পড়ছে।
ছোট ছোট। বন্ধুরা এইরকম পাশে মাছ দেখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
আমরা খুব কষ্ট করে বন্ধুরা ভিডিও বানাই কিন্তু, আর আমাদের ভিডিও দেখবেন, শেয়ার করবেন।
দেখুন সাইজ দেখুন।
সাইজটা দেখুন
আর আমরা নৌকায় গিয়ে ধুয়ে দেখাবো বন্ধুদেরকে পাশে মাছ।
বাবা।
বন্ধুরা কাদা ছিটকাচ্ছে,
বন্ধুরা জঙ্গলের ভেতরে কিন্তু মুরগি ডাকছে, ভালোভাবে শুনুন।
কট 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 কটাস করছে।
বন্ধুরা মুরগি ডাকছে জঙ্গলের ভেতরে।
বন্ধুরা আমরা এক্ষুনি যে পাশে মাছগুলো মারলাম, জ্যান্ত পাশে মাছ এর ভিতরে আছে, আমরা কিন্তু মাছগুলো ধুয়ে নেব। বেশ কিন্তু ভালোই পাশে মাছ মেরেছি আমরা। এর ভিতরে লেগে আছে,
হ্যাঁ বড়ি ধুয়ে নাও না,
ধোবো, এর ভিতরে আছে তো। জ্যান্ত পাশে মাছ বন্ধুরা যদি লাভ দিয়ে চলে যায়। সুন্দরবনের টাটকা পাশে। মনোহর ভাই এরকম মাছ বন্ধুদেরকে খেতে হলে কি করতে হবে বলে দাও, আর দেখতে হলে কি করতে হবে? এরকম মাছ দেখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের অপরূপ সুন্দরবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু আপনাদের জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা।
এই লাভ দেবে কিন্তু বড় সাইজ, কি সাইজ।
পাশে মাছের সাইজ দেখতে পাচ্ছেন,
বিগ সাইজের মাছ বন্ধুরা।
সেই পাশে মাছ বন্ধুরা। এগুলো পাশে মাছ না ভাঙাল মাছ আপনারাই বলুন, সেই সাইজ গ্রেট। আর অনেক পাশে মাছই কিন্তু আমরা মেরেছি,
তো আমরা গাঁথা শুরু করে দেবো, লেট করবো না বেশি।
দেখতে পাচ্ছেন প্রচুর পাশে মাছ।
তো দেখা যাক, আমরা চারটা গেঁথে নিয়ে বসি ফেলবো। টাটকা চার, রাত্রে সাদা চার, মাছ হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক। চলো, আমাদের চারা গেঁথে কিন্তু সেই তিনটে পাশে মাছ থেকে গেছে বড় বড় সাইজের, আর সব কিন্তু দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন সব কিন্তু পাশে মাছের চার, এ মাথার থেকে ও মাথা সব কিন্তু পার্শে মাছের চার
সত্যি কি হাট হয়ে থাকি, একটার গায়ে একটা নিয়ে থাকি।
দেখতে পাচ্ছেন। তো বাচ্চা ভাই, আজকে তো চারা ভালো আছে, মাছ হবে তো?
ও বলো, দেখা যাক মাছ হয় নাকি।
মাঝি ভাই, চারা তো ভালো দিয়েছি রাত্রেবেলা, জ্যান্ত টাটকা পাশে মাছ, মাছ হবে তো?
হ্যাঁ আজকে মাছ হবে।
দেখতে পাচ্ছেন এখন এই পাশে মাছটা কিন্তু জ্যান্ত, এখনও জ্যান্ত আছে।
এ জল ছাড়
তো চলো আমরা বসি ফেলি, দেখা যাক কতদূর কি হচ্ছে।
কেরাপিন কিন্তু ফেলে দিচ্ছি, দোন গাঁথা হয়ে গেছে। শোলটা ফেলে দাও,
ছোল ছেড়ে দাও, ছোলটা ফেলে দাও মাঝি ভাই।
নৌকাটা ঘুরাও।
আর এদিকে আমাদের বড়শি ফেলা চলছে,
কি
আমাদের বড়শি ফেলার কাজ কিন্তু চলছে। আমাদের হাফ বড়শি কিন্তু চলে গেছে, এদিকে কিন্তু এখন আছে। দেখা যাক, জ্যান্ত পাশে মাছের চারা দিয়েছি, আর এখন কিন্তু গনমুখী আছে, তো মাছ কতটা কি হয়। বড়শি কিন্তু চলে গেছে।
বা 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 না ভাই না, টানে যাবে, টানে।
বেয়ে দাও, একটু বেয়ে দাও মনোহর ভাই, তুত্তুড়ি পানের বোটা।
মোটা মোটা।
তো চলো বন্ধুরা, দেখা যাক, আমাদের গ্রাফি চলে গেল, আর কতটা কি মাছ হচ্ছে আমরা বন্ধুদেরকে অবশ্যই সরাসরি দেখাবো। তো বন্ধুরা, আজকে কিন্তু শুভ দীপাবলির একটা দিন, তো আমরা কিন্তু নৌকায় একটা বাতি জ্বালিয়ে দিলাম। আমরা কিন্তু সেই বাতিটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি আজকে একটা দীপাবলির দিন।
ওই সামনে গেলে আবার ঢুকি দেবে।
আর বন্ধুদের জন্য আমরা কষ্ট করে ভিডিও করছি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটু ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। খুব সুন্দর জ্বলছে বাতিটা। বাচ্চা ভাই কিন্তু বর্ষির যে আমাদের ছোল ধরে নিয়েছে। আর এখন টাইম বলতে কিন্তু বন্ধুরা 8:03 বাজে।
এখন শোল তুলে নি বন্ধুরা, দেখা যাক মাছ হয় নাকি।
এখন টাইম বলতে
8:30 বাজে বল।
8:04 হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো তোলো বাচ্চা ভাই, ছোল তোলো, আর দেখা যাক বন্ধুদেরকে কতটা কি মাছ দেখাতে পারছে। আমাদের গ্রাফি কিন্তু চলে এসছে, বাচ্চা ভাই কিন্তু গ্রাফি তুলে নিয়েছে। আর আমাদের প্রথম বড়শিতে কিন্তু চারা নেই।
দেখা যাক মাছ আসলে বন্ধুদের সাথে দেখা হচ্ছে, লোক কম আছে তো।
আর আজকে বন্ধুরা আমরা তিনজন এসেছি, আর নদীতে প্রচণ্ড টান, আমাদের একটু ডাঁড় মেরে বড়শিটা তুলতে হবে। চারা থেকে গেছে আমাদের দ্বিতীয় বড়শিতে। আমরা কিন্তু দোনটা ফেলে বিগত 2 ঘন্টা ওয়েট করেছি।
মাছ কিন্তু একটা এসছে, আমাদের প্রথম বৌনির মাছ, দেখতে পাচ্ছেন, গাগরা মাছ, ট্যাংরা মাছ যেটাকে আমরা বলি। আর আমাদের কিন্তু প্রায় বড়শিতে চারা থেকে গেছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চা ভাই একটু বড় দেখে মাছ তোলার চেষ্টা করো।
মাছ নদীতে নেই বন্ধুরা।
আর বন্ধুরা এই গনে নদীতে একদমই মাছ নেই, বড়শি ফেলে কোনো রকম কোনো মাছের দেখাই নেই। আমাদের কিন্তু অনেক বড়শি দেখতে দেখতে উঠে গেছে, মাছ কিন্তু একটাই এসছে, দেখতে পাচ্ছেন একটাই মাছ। মাছটা আমরা ছাড়িয়ে নেব। তো এটা কিন্তু ছুঁচো গাগরা, মাছটা খুব ভালো স্বাদ। ভাই কিন্তু বলছে নাকি বড়শিতে একটা ঠোকর দিচ্ছে, তো দেখা যাক বাচ্চা ভাই কি আছে।
মাছ একটা এসছে, গাগরা মাছ, গাগরা মাছ।
বন্ধুরা একটা গাগরা মাছ এসছে, বেশ বড় সাইজ। তো ছাড়াও মাছটা, ছাড়াও।
তাও হালকা মুখের ধারে বেঁধে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছটা।
তুই গান ছেড়ে দে।
নদীতে চলে যাবি নাকি তুই, কি বলছিস? বেশ ভালো সাইজ। আসতে থাকলে ভালো লাগে বন্ধুরা, না আসলে খুবই খারাপ লাগে। বাচ্চা ভাই কিন্তু বলছে আবারও মাছ এসছে অনেক সময় পরে, একটু বড় সাইজ।
একটু বড় সাইজ তো এটা,
তোলো তোলো,
মেদ মাছ।
বেশ বড় সাইজ। তো চারাটাও খেতে পারিনি, ওর কপাল এত খারাপ আমাদের মতো। তো আমরা কিন্তু চেষ্টা চালিয়ে যাব। বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি বন্ধুরা, আপনারা নিজের ঘরের ভাই মনে করে অবশ্যই সাপোর্ট একটু করবেন, একটু ভালোবাসা দেবেন,
মাছটা দেখুন বন্ধু, এর গায়ে কিন্তু এরকম দাগ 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 সুন্দর দেখাচ্ছে। আপনার একটা লাইকে একটা সাপোর্টে আমাদের উৎসাহ করবেন। কিছু মনে করে যে দেবো না এদেরকে, লাইক করবো না, এরকম ভাববেন না। একটা সাবস্ক্রাইব মানে আমাদের কাছে অনেক।
আমাদের ক্ষমতাটাকে বাড়াবে ভিডিওটা করার। এই ভিডিও একটা ভিডিও হয়তো বন্ধুরা আপনারা একটা 10 মিনিটের ভিডিও দেখেন, তো 10 মিনিটের একটা ভিডিওর পিছনে কিন্তু আমাদের বিগত 7 থেকে 8 ঘন্টা বা 6 ঘন্টার একটা কষ্ট থাকে, সেটা কিন্তু আপনারা উপভোগ করতে পারেন না। অবশ্যই আমাদের সাথে যদি আসেন বা দেখেন তখন বুঝতে পারবেন।
আর আমাদের ফেসবুক পেজের নামও অপরূপ সুন্দরবন।
আর আমাদের ফেসবুক পেজটাকেও একটু ফলো করবেন, ফেসবুক পেজটাও খোলা আছে অপরূপ সুন্দরবন নামে। তো চলুন দেখতে থাকুন আরও কী কী মাছ আসে। ভোলা মাছ, জ্যান্ত ভোলা মাছ এসছে, পর পরে আসলো মাছটা, পোয়া ভোলা কিন্তু বন্ধুরা।
ভোলা মাছ একদম দারুণ কালার,
মাছটা জ্যান্ত মাছ, ছাড়িয়ে গেছে, বেশি বেঁধেছিল না, হালকা বাঁধিয়ে বেঁধেছিল মাছটা, দেখতে পাচ্ছেন একটা ভোলা মাছ।
ছাড়িয়ে গেছে।
মাঝি ভাই মাছ কিন্তু পরপর দুটো আসলো।
হ্যাঁ, মাছ আসলে ভালো লাগে বন্ধুরা।
তো চলুন আরও দেখতে থাকুন, সামনে আমাদের বড়শি উঠছে। আমাদের এখন 200 বড়শির মতো চলে এসছে, এখনও কিন্তু আবার মাছ নাকি, তো এখনও কিন্তু 100 বড়শি আছে।
না না, মাছ আসলে আবার বলবো, বন্ধুদের সাথে দেখা হবে।
তো মাছ আইলে আবার দেখা হচ্ছে বন্ধু। বাচ্চা ভাই কিন্তু বলছে মাছ আছে নাকি,
মাছ এসে গেছে তো, বেশ বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ টুকটাক হচ্ছে, একটা দুটো করে উঠছে।
মাছের কালার সেই কালার।
দারুণ কালার। মাঝি ভাই মাছ অল্প আসছে, কিছু করার নেই তো, মোটামুটি আসছে, দুটো তিনটে পরপর আসলো, আবার হবে।
হ্যাঁ, ওরকম আসলেই ভালো হবে, না আসলে
আর আমাদের চারা কিন্তু খুব ফ্রেশ চারা ছিল আজকে, পার্শে মাছের চারা।
পার্শে মাছের পিস দেখতে পাচ্ছেন,
তো চলুন বন্ধুরা, আসতে থাকলে হবে। তোলো বসছি। একটা পাঙাশ মাছের বাচ্চা এসছে, এটা কিন্তু অরিজিনালি পাঙাশের বাচ্চা।
পাঙাশের বাচ্চা।
এইটা যদি বড় আসতো না খুব ভালো লাগতো কিন্তু মাঝি ভাই।
ভালো তো লাগতো।
পাঙাশ মাছের বাচ্চা দেখতে পাচ্ছেন। আর লাস্টে আমরা কতটা কি মাছ হচ্ছে বন্ধুদেরকে অবশ্যই দেখাবো, তো চলেন দেখতে থাকেন। মাছ কিন্তু একটা চলে এসছে, কালারটা কিন্তু সেই একদম সোনা কালার, আর বেশ বড় সাইজের মাছ, অনেকটাই বড় মাছটা।
বাবু
এ সাইডে ডাঁড় খাটানো আছে বন্ধুরা, ডাঁড় মারতে হচ্ছে, যার জন্য মাছটা সোজাসুজি আসছে, দেখাতে পারছি না। আমরা তিনজন লোক আছি আজকের, তো যতটুকু পাচ্ছি ভুল অন্যায় একটু মানিয়ে নেবেন। বেশ বড় সাইজের মাছ, ভালোই বড়। আবারও বড়শি ঠোকর দিচ্ছে,
আবারও মাছ দেখা যাচ্ছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাছ দেখা যাচ্ছে।
আবারও মাছ তোলো। এরকম আসতে থাকলে ভালো লাগে মাঝি ভাই।
হ্যাঁ
মাছ কিন্তু একের পর এক আসছে,
হ্যাঁ ঠিক আছে, থাকলে ভালো লাগে বন্ধুরা।
বেশ ভালো লাগছে। তো ছাড়াও বাচ্চা ভাই মাছটাকে। মাছ না আসলে খুবই খারাপ লাগে বন্ধুরা, সে দুঃখের মানে বলে কারো বোঝানোর মতো না, এতটাই খারাপ লাগে। আর একটু বারবার বলছি আমাদেরকে একটু সাপোর্ট করবেন, ভিডিওটা কেউ টেনে দিয়ে যাবেন না, একটু দেখবেন দয়া করে। দেখতে পাচ্ছেন আবারও একটা ট্যাংরা মাছ, বেশ ভালো সাইজ। আর লাস্টে আমরা কতটা কি মাছ আছে, মাছ আসছে,
মাছ আসছে দেখো, পাক খেতে গেছে, ও মাথা ঘুরে যাবে তো,
ছুঁচো কাঁকড়া বন্ধুরা, বোঝা পাকে জ্বর মাথা ঘুরে গেছে। তো রাখো মাছটা নিচে রাখো।
কাত হয়ে গেছে।
ছুঁচো কাঁকড়া বন্ধুরা।
বহু খেয়েছে মাছটা, ওই জন্য।
হ্যাঁ, ও চারটা খেতে পারেনি, বিকে গেছে, ওর কাঁটা ওর ফুটে গেছে, ও একটা যন্ত্রণায় ছিল। ছুঁচো কাঁকড়া বন্ধুরা। বেশ আমাদের বড়শির এই মাথায় উঠে উঠে কিছু মাছ আসলো। তো বন্ধুরা আমাদের কিন্তু এই মাথার গ্রাফি উঠে গেছে, বাসা ভাইকে একটু বলবো গ্রাফিটা দেখানোর জন্য। আর আমরা
দোন সব তোলা শেষ হয়ে গেছে।
আর মাছ বন্ধুরা কতটা কি পেয়েছি আমরা ঘাটে গিয়ে বন্ধুদেরকে অবশ্যই দেখাবো। তো চলুন আমরা ঘাটে যাই। আমরা যে মাছ পেয়েছি দোন বেয়ে বন্ধুদেরকে মাছগুলো আমরা দেখাচ্ছি, আপনারা দেখুন।
মাছ কিন্তু বন্ধুরা খুব কমই এসছে, তো যেটুকু এসছে একেবারে খারাপ না। মাঝি ভাই,
হ্যাঁ,
এরপরে আরও আমরা চেষ্টা কিন্তু করব বন্ধুদেরকে ভালো ভালো মাছ, ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য।
চেষ্টা তো করে যাবো বন্ধুদের দেখানোর জন্য,
আমরা চেষ্টা করে যাচ্ছি। একটা ভোলা মাছ কিন্তু বন্ধুরা, এটা পাঙাশ মাছ, পাঙাশ মাছের বাচ্চা, সবই জ্যান্ত মাছ, এখনো জ্যান্ত। আর এইটা কিন্তু একটু বড় সাইজ।
আর পার্শে মাছগুলো দেখো।
আর কিছু পার্শে মাছ ছিল বড় বড় সাইজের, দেখতে পাচ্ছেন পার্শে মাছের সাইজ, সেই সাইজ।
তো মাছ বলতে আজকে আমাদের এই মাছ আর নেই,
আর কি মাছ আছে নৌকার ভিতরে? আর মাছ নেই বন্ধুরা, যা মাছ পেয়েছি এই, একেবারে খারাপ হয়নি, যা হয়েছে ভালোই হয়েছে।
অনেক মাছ।
তো বন্ধুরা আজকে ভিডিওটা আমরা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে নতুনভাবে। তো ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিও মনোহর ভাই, আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে।
দেখতে থাকবে।
আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন। তো চলুন, টাটা।